জন্য আবারও চলে এসেছি, খাস পর্দা করা যাবে, তার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন এমন একটি নতুন সেটের আপডেট নিয়ে, একদমই নতুন বছরের। এটা হচ্ছে আসিয়া সেট। আজকের ভিডিওতে এই আসিয়া সেটের সম্পূর্ণ র ভার্সনের ডিটেলস আপডেট থাকবে। তার আগে আমি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা দিয়ে রাখি। এটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টেই দেখিয়ে দিব এই আসিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস, এটার পাঁচ লেয়ারের একটি কমপ্লিট হিজাব সেট। আমার হাতে রয়েছে এটা রেডি হিজাবের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার অ্যাটাচ করা। এটা হচ্ছে এটার বডির পার্টটা একদমই লং হবে, এটা অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে। এখানে দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন, সাইজে একটু ডিস্টেন্স থাকবে এবং প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং আপনারা পেয়ে যাবেন, যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা কোন পর্যন্ত কাট করা পাবেন এবং বাটারফ্লাই দেওয়া থাকবে লুফের মাধ্যমে। থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা ফেসটাকে খুব সুন্দর করে রাউন্ড ভাবে ধরে রাখবে এবং লুফ থাকবে এটাকে ওয়্যার করার জন্য। ডাবল লেয়ারের এখানে আপনারা পেয়ে যাবেন কপাল ঢাকার জন্য ক্যাপ এবং ব্যাক প্যানেলে এক্সট্রা আরো একটি ফেব্রিক থাকবে। এই যে এই ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে এভাবে ব্যাক সাইডেও রাখতে পারবেন, চাইলে এটাকে ফ্রন্ট সাইডে এনে ইজিলি চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লেয়ারটা, এটা চোখ ঢাকার জন্য আপনারা ইউজ করতে পারবেন। মানে এই একটি হিজাব দিয়ে আপনারা ইজিলি খাস পর্দা করতে পারবেন। আর এটার সাথে থাকবে হচ্ছে ইনার হিসাবে সেম দুবাই চেরি ফেব্রিক্স এর তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি দেখিয়ে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ড, ফুল কাভারেজ ফ্রি সাইজের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড আপনারা এখানে পেয়ে যাবেন। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এলাস্টিক, দেখতে পাচ্ছেন ফেব্রিক্সে চমৎকার করে এই এলাস্টিকটা এখানে সুইং করা রয়েছে, যেটা স্লিভসটাকে আপনার হাতের সাথে অ্যাটাচ করে রাখবে। দেখতে পাচ্ছেন বডি ফ্রি সাইজের হওয়াতে লুক থাকবে বডি ফিটিং এর জন্য এবং আমরা এটা চারটা সাইজে অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ডাবল পার্টের একটি নোজ মেকআপ পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের এবং এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং একদমই সেম ভাবে হচ্ছে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে, লুপ থাকবে এটাকে ওয়্যার করার জন্য এবং ফ্রি সাইজের এই নোজ মেকআপটা আপনারা পেয়ে যাবেন এই সেটের সাথে। থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়, চারটা সাইজ অ্যাভেলেবেল। চলে আসবেন প্রোডাক্ট পারচেজ করতে ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা আবারও বলছি, Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।